শুভ সকাল প্রিয় ছাত্রছাত্রী, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে আমরা গণিত প্রভা ষষ্ঠ শ্রেণী আঠারো নম্বর অধ্যায়ে বর্গমূলের যে অঙ্কগুলো রয়েছে পেজ নম্বর দুশো সতেরো পৃষ্ঠা আজকে আমরা সমাধান করব। তো চলো শুরু করি। ভিডিও শুরুতেই বলবো ভিডিওটি স্কিপ না করে সকলে ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফার্স্ট অঙ্ক যেটা বলা হয়েছে এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। এক হাজার এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, যখনই তোমাকে বলা হবে এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা বার করার জন্য, তখন আমরা কি করব, এক হাজারের বর্গমূল করব, এক হাজারের বর্গমূল করে দেখাবো। তো এক হাজারের যে বর্গমূলটা করছি, সবসময় আমরা বর্গমূলের ক্ষেত্রে এর আগের ভিডিওতে আমরা দেখি যে কিভাবে বর্গমূল সমাধান করতে হবে। তো এখানে দেখো আমি আরেকবার বলে দিচ্ছি, এখানে এমন একটা সংখ্যা নেবে যে সংখ্যাটা নিয়ে এখানে মোটামুটি এই সংখ্যার সাথে এই সংখ্যা গুণ করলে এখানে মিলবে অথবা এর কাছাকাছি নিয়ে যাবে। যখন যদি এক নিই, এক তো নেওয়া যাবে না, দুই দিয়ে যদি চার হয়, দুই দিয়ে নেওয়া যদি দুই নেওয়া হয় তো চার হচ্ছে, তো এখানে তো চার নিলে হবে না কারণ দশ আছে, এর কাছাকাছি আরও যাচ্ছে, যাবে কি দেখতে হবে। তো আমরা তিন দিয়ে নেব, তিন দিয়ে তিন তিনে কত হচ্ছে নয় হচ্ছে, দশ থেকে নয় বিয়োগ করলে এক, পাশে দুটো সংখ্যা নামিয়ে দাও। এবার এক্ষেত্রে কি করতে হয়, এক্ষেত্রে এই যে তিনটা আছে তিনের ডবল নিয়ে নিতে হয়, কত হয় ছয়। তো এখানে এমন একটা সংখ্যা নেবে, এখানে এমন একটা সংখ্যা নেবে যে সংখ্যাটা এখানে নিয়ে এখানে বসবে। এবার এই যে সংখ্যাটা নিচ্ছ না, এই সংখ্যার সাথে এই দুটো গুণ করলে এখানে যেন আসে মানটা। তো আমি এখানে যদি দুই নিই, দেখতে পাচ্ছি এখানে যদি দুই নেওয়া হয়, এখানে যদি দুই নেওয়া হয়, তা দুই দুয়ে চার, ছয় দুয়ে বারো, মানটা বেশি হয়ে যাবে। তো সেই কারণে এক নিতে হবে, এখানে ডান দিকেও এক বসিয়ে নেবে, একষট্টি একে একষট্টি বিয়োগ করলে কত আসছে উনচল্লিশ হচ্ছে। তো আমরা এরকমভাবে লিখবো ওয়ান থাউজেন্ড এক হাজার one thousand minus thirty nine is equal to কত আসছে নাইন সিক্সটি ওয়ান। এই যে নাইন সিক্সটি ওয়ান বর্গমূল নাইন সিক্সটি ওয়ান যা এটা আসছে, এটা থার্টি ওয়ানের স্কোয়ার, মানে একত্রিশের সাথে একত্রিশ গুণ করবে তোমরা নশো একষট্টি পেয়ে যাবে। তো এ তো কাছাকাছি এখনও যায়নি, তো এর পরের কত দেখতে হবে বত্রিশ, তাই না? একত্রিশের পরের সংখ্যা বত্রিশ, যেহেতু আমাদের বলেছে এর নিকটতম, তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি একত্রিশ নেওয়া হয় তাহলে খুবই কম হয়ে যাচ্ছে, তার জন্য আমি এক ঘর বেরিয়ে যাচ্ছি। তাহলে বত্রিশের সাথে বত্রিশ গুণ করলে হয় এক হাজার চব্বিশ। তো আমরা লিখতে পারি যে অতএব এক হাজার এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কত, এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক হাজার চব্বিশ।
নেক্সট আমরা দ্বিতীয় অঙ্কটা আসবো। বলা হচ্ছে নয় হাজার পাঁচশো পঁচাশি থেকে কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা দ্বিতীয় অঙ্কটা কিভাবে করব? নয় হাজার পাঁচশো পঁচাশি যেটা আছে বলেছে সংখ্যাটা, এটার বর্গমূল করব। দেখো এখানে আমরা নয় দিয়ে নেব, কারণ একটা সংখ্যা নেওয়া একটা সংখ্যা নেওয়াটা উচিত হবে না, দুটো সংখ্যা সবসময় নেওয়ার চেষ্টা করবে। তো আমি দুটো সংখ্যা নিলে যদি নিই দশ দশে একশো হচ্ছে, তাহলে নয় নিই, নয় নয় একাশি, থাকছে কত চার, চোদ্দো। পাশে দুটো সংখ্যাকে নামিয়ে দেব, নয় ডবল নিয়ে নাও কত হয় আঠেরো। তাহলে এখানে আমরা কত নেব সাত, যদি সাত নিই তাহলে কি হবে এক হাজার তিনশো নয় বেরোবে গুণ করলে, সাত সাত উনপঞ্চাশে নয়, সাত দিয়ে এটাকে গুণ করবে এক হাজার তিনশো নয় হবে। বিয়োগ করো, বিয়োগ করে পাচ্ছি ওয়ান সেভেন্টি সিক্স। এবার আমরা কি করব, এই অঙ্কটার মতোই উপরে যে অঙ্কটা করিয়েছি নয় হাজার পাঁচশো পঁচাশি থেকে একশো ছিয়াত্তর বিয়োগ করে দেবে, বিয়োগ করলে কত পাবো নয় হাজার চারশো নয়। তাহলে এই যে নয় হাজার চারশো নয়, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা, একটি পূর্ণবর্গ সংখ্যা। আমরা কি পেলাম, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা পেলাম। এবার আমরা কি লিখব, অতএব নয় হাজার পাঁচশো পঁচাশি থেকে কত বিয়োগ করলে একশো ছিয়াত্তর বিয়োগ করলে বিয়োগ ফলটি কি বলেছে যে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা লিখব বিয়োগ ফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে উত্তর এটাই আসবে। তিন নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, পাঁচ হাজার তিনশো কুড়ি থেকে পাঁচ হাজার তিনশো কুড়ি এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করা হলে যোগটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো সেম অঙ্ক সেম পদ্ধতিতেই করবো আমরা। তিন নম্বর five thousand three hundred twenty, এটা বর্গমূল করছি, সাত দিয়ে নেবো, সাত সাতটা উনপঞ্চাশ, কারণ আট দিয়ে নেওয়া হলে আট আটটা চৌষট্টি হয়ে যাবে। বিয়োগ করলে কত আসছে নয় চারে তেরো, টোয়েন্টি নামিয়ে নিচ্ছি, সাত সাতের ডবল কত আসছে চোদ্দো, এর কাছে যাবে আমি এটা দুই দিয়ে নেব, কারণ তিন দিনের তিন চোদ্দো বিয়াল্লিশ, অলরেডি চারশো কুড়ির বেশি হয়ে যাচ্ছে, একশো চারশো ছাব্বিশ হয়ে যাবে। তো দুই দিয়ে যদি নেওয়া হয় দুশো চুরাশি হবে।
বিয়োগ করলে কত পাচ্ছি? One thirty six. One thirty six আসছে বিয়োগ করলে। আমরা এবার লিখব যে পাঁচ হাজার তিনশো কুড়ি, পাঁচ হাজার তিনশো কুড়ি এর নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা পাঁচ হাজার তিনশো কুড়ি থেকে বিয়োগ করব একশো ছত্রিশ, বেরোবে কত? পাঁচ হাজার একশো চুরাশি। তো পাঁচ হাজার একশো চুরাশি এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা কার বর্গ? এই সংখ্যাটি বাহাত্তরের বর্গ। তোমাদের মনে হতে পারে যে আমি এটা কিভাবে বার করছি মুখে। অলরেডি আমরা এর আগের ভিডিওতে আমরা সেট করেছি যে বর্গমূলের সংখ্যাগুলো এক থেকে মোটামুটি অনেকটাই আমরা সলভ করে দিয়েছিলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে তিরিশ পর্যন্ত তোমরা করে রাখবে, যে পঁচিশের সাথে পঁচিশ গুণ করলে কত হবে, চব্বিশের সাথে চব্বিশ গুণ করলে কত হবে। তো যারা ভিডিওটি দেখোনি অবশ্যই পিছনে ভিডিওটা এর আগে আপলোড করা আছে, অবশ্যই ভিডিওটি দেখবে। তো আমরা সেই কারণে আমাদের যেহেতু এটা সলভ করা আছে আমরা খুব সহজেই এটা বার করে নিচ্ছি, তোমরা এটা ভাগের মাধ্যমে করে নিতে পারো। তো বাহাত্তর বাহাত্তর গুণ করলে এটা আসছে, তাহলে এটা বাহাত্তরের বর্গ। আমরা লিখব বাহাত্তর এর পরবর্তী সংখ্যা, তাহলে বাহাত্তরের পরবর্তী সংখ্যা অর্থাৎ বাহাত্তরের পরবর্তী সংখ্যা কত? তিয়াত্তর। তাহলে তিয়াত্তর সেভেন্টি থ্রি এর বর্গ, তা সেভেন্টি থ্রি বর্গ কত আসছে? পাঁচ হাজার তিনশো উনতিরিশ হবে, এটা তিয়াত্তরের বর্গ। অতএব কি চেয়েছে? নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা আমরা বার করি, অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা দেখো, এবার এই যে সংখ্যাটা বেরিয়েছে পাঁচ হাজার তিনশো উনতিরিশ, এর থেকে আমরা পাঁচ হাজার একশো চুরাশি বিয়োগ করে দেব। পাঁচ হাজার তিনশো কুড়ি ভুল হলো একটু, পাঁচ হাজার তিনশো উনতিরিশ এবং পাঁচ হাজার তিনশো কুড়ি এটা বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে কত আসবে? নয়। এখানে কি বলেছিল যে পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে যদি আমরা নয় যোগ করি তাহলে পাঁচ হাজার তিনশো উনতিরিশ হবে এবং সেটা হবে তিয়াত্তরের বর্গ। তো এটি ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এটা, এই ক্ষুদ্রতম সংখ্যা যদি যোগ করা হয় তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। নেক্সট চার নম্বর অঙ্কে ফিরে আসছি। শূন্য ছাড়া এমন একটি ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি, শূন্য ছাড়া এমন একটা পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে বলছে যে সংখ্যাগুলি পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য। তো এই অঙ্কটা একটু আলাদাভাবে করব আমরা। আমরা কি করব, এর লসাগুটা করব পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। কমন সংখ্যা এমন একটা সংখ্যা নয় যেটাতে সবগুলোকে ভাঙা যাবে। পা তিন দিয়ে পঁচিশকে যাবে না যেহেতু রেখে দাও, পঁয়ত্রিশকে যাবে না রেখে দাও, পনেরো। এবার দেখো তুমি যদি মনে করতে গেলে পাঁচ দিন দিতাম তাহলে সবগুলোই ভাঙা যেত। আমি নিয়ম অনুসারে তিন দিয়ে আমি ছোট সংখ্যা দিয়ে করার চেষ্টা করছি, তার জন্য এই দুটোকে ভাঙা যাচ্ছে না, কিন্তু পরবর্তীতে আমি পাঁচ দিয়ে নিচ্ছি। দেখো তাহলে আমরা লিখবো অতএব লসাগুটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। তো এই যে সংখ্যাটা আছে, তো আমরা এইভাবে লিখব যে উহাকে সাত দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে। কত দিয়ে গুণ করলে? সাত দিয়ে যদি গুণ করা হয়। অতএব আমাদের বলেছে পূর্ণবর্গ সংখ্যা বলো বার করো, তাহলে লিখবো অতএব নির্ণেয় পূর্ণবর্গ সংখ্যা তিনের স্কোয়ার দুটো তিন আছে, পাঁচের স্কোয়ার সাত আছে। এবার আমরা এখানে আরেকটা সাত নেব। তাহলে দেখো যখন আমরা লসাগু করেছিলাম আমরা একটা কথাই বলেছিলাম যে লসাগুটি পূর্ণবর্গ হবে না কেন? কারণ এখানে একটা সাত রয়েছে, দেখো তিন দুটো আছে, পাঁচ দুটো আছে, সাত একটা আছে, তো সেই কারণে এটা পূর্ণবর্গ নয়। তো আমরা এটা গুণ করলে কি পাচ্ছি? Three square, five square, seven square, তিন তিনে নয়, পাঁচ পাঁচে পঁচিশ, সাত সাতে উনপঞ্চাশ। সব সংখ্যাগুলো গুণ করবে। আমি গুণ করে দেখে নিচ্ছি, তোমরা গুণ করে রাফে করবে। গুণ করলে উত্তরটা আসবে এগারো হাজার পঁচিশ। তাহলে আমাদের কি বলেছিল যে শূন্য ছাড়া এমন একটি ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যেটা পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়ত্রিশ দ্বারা পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য। তাহলে পূর্ণবর্গ সংখ্যাটা কত? এগারো হাজার পঁচিশ। পাঁচ নম্বর অঙ্ক কি বলা হয়েছে? চার অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দ্বারা বিভাজ্য। তো ছাত্রছাত্রীরা, এই যে অঙ্কটা বলা হলো পাঁচের, এই অঙ্কটা কিন্তু একই টাইপের হবে। তো তোমরা এটা আমি তোমাদের কাজ দিয়ে দিচ্ছি, এটা তোমরা সলভ করার চেষ্টা করবে বাড়িতে নিজেরা, ঠিক এই অঙ্কটার মতোই করার চেষ্টা করবে। নেক্সট আমি পরবর্তী অঙ্কে আসছি। পরবর্তী অঙ্কটা কি আছে? ছয়ের অঙ্কটা বলা হয়েছে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। তোমরা অঙ্কটা সলভ করবে, যদি পারো ভালো, নাহলে অবশ্যই এটাকে চেষ্টা করে দেখো। যদি না পারো আমি পরবর্তী ভিডিওতে অঙ্কটি সমাধান করে দেখিয়ে দেবো তোমাদেরকে। আমি চাইছি এটা তোমরা নিজেরা সমাধান করার চেষ্টা করো। নেক্সট ছয়ের অঙ্কটা কি বলা হয়েছে, চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। তো চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, প্রথমে অঙ্কটা বুঝতে হবে যে চার অঙ্কের ক্ষুদ্রতম বলেছে। ক্ষুদ্রতম বলতে আমরা জানি কি একটা এক, তিনটে শূন্য, তা চার অঙ্ক হচ্ছে। এবার বলা হয়েছে কি পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে হবে, তাহলে আমরা বর্গমূল করি, তিন দিয়ে নিই, তিন তিনে নয়, চার নেওয়া যাবে না কারণ চার চারা ষোলো হয়ে যাবে, দুটো সংখ্যা নিলে দশ আসছে, একশো, তিনে ডবল কত ছয়, তাহলে এখানে আমরা এক দিয়ে নেব, একষট্টি একে একষট্টি বিয়োগ করলে কত পাচ্ছি উনচল্লিশ। আমরা এক হাজার থেকে উনচল্লিশ বিয়োগ করব, পাবো কত নশো একষট্টি। তাহলে নশো একষট্টি বর্গমূল, নশো একষট্টি হচ্ছে একত্রিশের বর্গ। তাহলে আমরা লিখব যে যেহেতু বলেছে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ, পূর্ণবর্গ সংখ্যা বার করতে বলছে, তাহলে আমরা লিখব বত্রিশের বর্গ, এখানে তিন অঙ্ক বেরোচ্ছে, তাহলে আমরা নেব যে বত্রিশের বর্গ, তাহলে বত্রিশের বর্গ সমান সমান কত এক হাজার চব্বিশ। অতএব চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, তাহলে উত্তরটা লিখে দাও, চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান কত এক হাজার চব্বিশ। চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হবে এক হাজার চব্বিশ। এই পেজের শেষ অঙ্ক, এর পরের অঙ্কগুলি আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব। বলা হয়েছে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কি, বা পূর্ণবর্গ সংখ্যা খুঁজে বার করি। তা চার অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা বলতে কি বোঝায়? চার অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা বলতে বোঝাচ্ছে চারটে নয়। চার অঙ্কের ক্ষুদ্রতম যেমন আমরা বলেছি কি প্রথমটা বৃহত্তম, ক্ষুদ্রতম বললে প্রথমে এক হয় এবং পরবর্তী সংখ্যাগুলো কি হয় শূন্য। তো বৃহত্তম যেহেতু বলা হয়েছে, বৃহত্তম বলতেই বোঝাবে বড়, ক্ষুদ্রতম শব্দের অর্থ হচ্ছে ছোট। তো এখানে বৃহত্তম যখনই বলবে তখনই আমরা নয় ধরে নেব। ক্ষুদ্রতমের ক্ষেত্রে যেমন আমরা প্রথমে এক নিচ্ছি এবং পরবর্তী সংখ্যাগুলো শূন্য নেব, ঠিক বৃহত্তমর ক্ষেত্রে আমরা সব সংখ্যাগুলোই নয় নিয়ে নেব। চার অঙ্কের যদি বলে থাকে চারটে নয়, পাঁচ অঙ্কের বললে পাঁচটা নয়। তো আমরা এর বর্গমূল করছি, দুটো সংখ্যা নিচ্ছি, কত নেব নয় নয় একাশি, বিয়োগ করলে কত আসছে নাইন থেকে ওয়ান মাইনাস করলে হবে এইট, এবং নাইন থেকে এইট মাইনাস করলে হবে ওয়ান।
ডবল নাইন এই দুটো নামিয়ে নেবে, নয়ের ডবল নয় ডবল করলে কত হবে? আঠেরো হবে। আঠেরো এমন একটা সংখ্যা নেব যে সংখ্যার সাথে এই তিনটে সংখ্যা মানে ওটা এখানেও বসবে, গুণ করলে এর কাছাকাছি যাবো বা মিলে যাবে, সাধারণত মিলবে না, কাছাকাছি যাবে। নয় নিয়ে নিচ্ছি, কত হবে তাহলে? সতেরোশো এক। তাই আমরা বিয়োগ করলে কত পাবো? একশো আটানব্বই পাচ্ছি। আমরা কি করব, এই যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা আছে এর সাথে একশো আটানব্বই আমরা বিয়োগ করে দেব। বিয়োগ করলে কত বেরোবে? নয় হাজার আটশো এক বেরোবে। নয় হাজার আটশো এক, এই যে নয় হাজার আটশো এক সংখ্যাটা বেরোচ্ছে, এই সংখ্যাটা হচ্ছে নিরানব্বইয়ের বর্গ। আমাদের বলেছে কি চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আমরা লিখব অতএব চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, তা চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কত বেরিয়েছে আমরা? নয় হাজার আটশো এক। তাহলে এই যে নয় হাজার আটশো এক, এই নয় হাজার আটশো এক হচ্ছে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। তা আজকে আমরা ষষ্ঠ শ্রেণী গণিত প্রভা page number two hundred seven আঠারো নম্বর অধ্যায়ের বর্গমূল চ্যাপ্টার, তো এক থেকে সাত পর্যন্ত অঙ্ক সমাধান করেছি। এর মধ্যে তোমাদের একটা অঙ্ক বাড়ি কাজ দেওয়া হয়েছে, বাড়িতে নিজেরা সমাধান করবে এবং উত্তরটা কত বেরোচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটির একটি কমেন্ট করবে, লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।